বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরো একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
আঙ্গুর ফলগুলো ধুয়ে ধুয়ে করে দেবো।
তো আজকে সরস্বতী পুজোর তৃতীয় দিন, তো আমরা এখন বড়বাগানে এসেছি।
গ্রাস খাবে? গ্রাস খাবে? ও মা, আমাকে বাটিতে আঙ্গুর ফলগুলো ধুয়ে দাও তো, খাবে।
আর সুপর্ণা এখানে সবজি কাটছে, আর এই যে তোজোর সবসময় কিছু না কিছু পাই না। কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে?
ক্যাপসিকামটা ভেঙে গেছে। ও বেগুনটা কেটে দিলাম তার জন্য।
ও বাবা, তাহলে কি কি খাবো আমরা তাহলে?
দে সিমের বীজগুলো দিচ্ছি রে।
এই
এই তো তোদের জন্য গ্রেপস, দেখেছো?
আদে আদে দেখছো না?
কে গ্রেপস খাবে?
আর তোজো খাবে।
ছাড়াই দেবো, ছাড়াই দেবো।
তোজো খাবে গ্রেপস?
ও একাই থাকবে, তুমি শুধু ধুয়ে দাও।
তোজো রে, চলো আমরা কি বলে প্রসাদ নিতে যাব।
পারবি না।
পারবো
না না
এদিকে মণ্ডপে পুজো হয়ে গেল, তাই মা আর আমি এলাম প্রসাদ নিতে। তো মাকে বললাম তুমি আমার প্রসাদটা নিয়ে নাও। আর এদিকে তোজো তো বাড়িতে বসে গ্রেপস খাচ্ছে, ওকে বললাম চল যাবি তো। তো বোন বলল না না ওকে নিয়ে যাস না, ও বসে বাড়িতেই বসে। আমাদের কি রান্না কমপ্লিট হয়ে গেল?
নো, এখন শুধু তরকারিটা হলো, এবার চিকেনটা বাকি আছে।
আরো চিকেন বাকি আছে।
চিকেন
আজকে রান্না করছে সুপর্ণা, দেখি আজকে রান্না কি রকম হয়।
ইয়েস, আমার রান্না আমি ভালোই করি সবচেয়ে বেশি।
বাবালে,
দাঁড়া, রাজদীপ ফোন করেছে, বাইরে থাকলে পাঁচবার মনে পড়ে। হ্যালো, বলো।
আজকে আজকে মায়ের রান্নার দায়িত্ব নেই।
না, আজকে দায়িত্ব আর দায়িত্ব
হ্যাঁ
আর এদিকে
না।
হ্যাঁ হয়েছিল।
এদিকে আর আমাদেরকে তোজো মহাশয়, কি খাচ্ছিস? কি খাচ্ছ তুমি?
হ্যাঁ
লেজ খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
কে কিনে দিল লেজটা? মেসো? ও, আর কি কিনে দিল? বেলুন। ও বাবালি, তুমি কতগুলো বেলুন কিনেছো? খাও। আর আজকে আমাদের বাইরে দেখি, ও চিকেন, ও চিকেনগুলো এখনো ওই করা হয়নি। বাও, এ তুমি তো দেখালে বেশ। বাহ, হয়ে গেল তাহলে, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ ও চিকেন চিকেন
বলছি চিকেনটা তাড়াতাড়ি রান্না করো, এরপরে আমরা শ্যাম্পু করবো, বুঝলে?
তোজোকে দেখালো
ও বাবা, তোজো খেলা করছো?
না।
হ্যাঁ, আস্তে আস্তে মারো, আস্তে আস্তে।
না, রান্নু
ও খেলতে জানে না।
আর বানাইলে
কি খেলছিস রে তোরা? দেখেছিস আজকে আমাদের সব লাইট ফাইট খুলে দিল সরস্বতী পুজোর, শুধু বক্স গুলো আছে এখন।
ও মা, একটু তেলটা দিয়ে দে। বাবারে, আমাদের আজ মনে হয়েছে সেই মাগুর মাছ তো। হ্যাঁ,
ও মা, তারপরে বললো যে গলদা চিংড়ি আনতে গেল।
মাগুর মাছ তো করবি না? মাগুর মাছ, গলদা চিংড়ি।
ওটা থাক, ওটা জলেই থাক, কাল করবে। আর বললে যে গলদা চিংড়ি আনতে গেল, বললে যে।
মাগুর মাছ চিংড়ি চিংড়ি বলছে, মাগুর মাছ। দিদি বলছে গলদা চিংড়ি, বলছে বড়
ঠিকই তো, তো জামাইবাবু আনতে গেল গলদা চিংড়ি।
হ্যাঁ, সে রাজদীপ বলছে বড় বাগানে মাগুর মাছ পাওয়া যায় না।
কে বললো? আর আমি যে নিয়ে এসেছি।
বড় বড় বাগান থেকেই তো যাচ্ছে বাঁকুড়া।
হ্যাঁ, তাহলে কি করবে, একজনা খুব মিস করছে তো, তার জন্যে কি করবে।
হ্যাঁ, একজনের কপালে নেই।
ওই কি বলবো, সে বলে না,
মা চেনটা রাখো না, বেশি হয়ে গেল, 1 কেজি আছে।
এই যে ক্রিকেটটা চললো, ক্রিকেট খেলতে। এই ফুলগুলো দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে।
ক্যামেরাম্যান এদিকে ফোকাস করো।
কি ফোকাস করবো, তুই আগে রান্নাটা কর, তারপর ফোকাস করছি।
ক্যামেরাম্যান দেখ আমি রান্না করছি, পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজছি, কি সুন্দর আমার হাতের আজকে রান্না খেয়ে আঙ্গুল চাটবি।
আগে ওই যে বাঁকুড়াতে আসে না যেজন মহাশয়, তাকে
রাজদীপ অধিকারী লোভ দিয়ে দিল, আগে লোভ দিয়ে দিয়েছে। বলছে 1 কেজি মাংস কে খাবে?
চল।
আমি বলছি আমরা খাবো, তুমি না গেলে কি হবে? আমরা মাংসগুলো খাচ্ছি আর রাজদীপ শুধু দেখবে। এখানে কি ছোটদের ভার্সেস বড়দের হয়? তোদের এদিকে বড়দের আর ওইদিকে ছোটদের। বাহ, এদিকে এদিকে বড়দের খেলা হচ্ছে আর ওইদিকে দিদি ছোটদের খেলাচ্ছে। দিদি তোজোকে রেখেছে আর আমি রান্না করছি।
তোমরা জোরে জোরে মারছি, যত পারবি তত জোরে মার, ও পারবে নাই। এটা পুরো আন্দাজ। এটা ভিতর দিকে পড়েছে।
এখানে চিকেন করছি। অ্যাকচুয়ালি বাইরে বাচ্চাদের খেলা দেখতে বেশি মজা লাগে, গ্রামে এই একটা ভালো, সবাই একসাথে খেলে, কিন্তু শহরে সব একা একা। এখন আমাদের খাওয়া হয়ে গেল, খাওয়া হয়নি, খাওয়া চলছে আর কি, আর রান্না হয়ে গেছে। কেমন লাগলো খেয়ে পরে বল তোরা? আরে মাংসটা করেছি, দেখ দেখা এদিকে। এই মাংসটা হচ্ছে আর রাতের জন্য কষা রেখে দিয়েছি, সেটা হচ্ছে রাতে ওটা আবার মশলা দিয়ে কষতে হবে, হালকা সেদ্ধ করে রেখে দিয়েছি, মানে হালকা কষা আছে, রাতে রুটি দিয়ে আলাদা করব।
এই তো, হ্যাঁ ওই তো, ওটা আলাদা হবে রাতের জন্য। আমরা সবাই ভাত খাচ্ছি,
জামাইবাবু রুটি খাচ্ছে, রুটি পাটি, আর তোজোরা স্যান্ডির খাওয়া হয়ে গেছে। তোজো ওখানে খেয়েছে, খেয়ে পরে মোবাইল দেখছে। আর স্যান্ডি ভিডিও, আমাদের আজ ক্যামেরাম্যান হচ্ছে স্যান্ডি মহারাজ।